করিম সাল্লাল্লাহু আরি ওসাল্লাম যাচ্ছিলেন পথ দিয়া জঙ্গল থেকে একটা উট বেরিয়ে সে হুজুরের পায়ের উপরে চুমা খাইলো সেজদার মতো ই করল সা ভাই কিরম বলেন আর সৌল্লা হে জংলে উঠেনি কি খুশকিশ নত হুজুরের পায়ের উপরে চুমা খাইলো মাথা লাগালো হুজুর যদি অনুভূতি দিতেন আপনারে সেজদা দিয়ে আমরা ধন্য হতাম নবীজি বলেন খবরদাদ এই পৃথিবীর কোন মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারে না আমি যদি কোনো মানুষকে মানুষের জন্য সেজদা করা জায়েজ করতাম তাহলে দুনিয়ার সমস্ত নারীদের বলতাম স্বামীর সামনে সেজদা সেজদা হবে কেবলমাত্র কার আর কারো হতে পারে না আমার ভাইয়েরা মাছে গিলে ফেলেছে মাছ পানির অথন্তর দেশে চলে গেছে বাঁশের পেটের ভিতরে জানলা নাই দরজা নাই সালাম লক্ষ্য করলেন এখন তো আর বাঁচতে পারবো না মরার সাড়াপত নাই ইরাসাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার মারলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন পড়েন সবাই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন লা ইলাহা ইল্লা আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তুমি ছাড়া কেউ নাই কোন ইলাহা নাই মাবুদ নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি তুমি দয়া করে আমাকে বাঁচাও আমি আমার নিজের উপর জুল করেছি আমার বন্ধুগণ এত বড় মারাত্মক বিপদের ভিতরে ইউনুস আঃ যখন চিৎকার মারলেন পানির ভিতরে বসে মাছেরই পেটের ভিতরে বসে আল্লাহ রব্বুঢ়ার রবিন চুপ করে থাকলেন না সঙ্গে সঙ্গে রব্বুঢ়ার রবিন জবাব দিয়া দিলেন ফাস্তা জপনা লাল্লাহু হানা জৈন হু মিনাল ওম্মি ওয়াকদালিকানুজিল আমি বললাম বিরোজ তুমি বিপদে পড়েছ তুমি যখন চিৎকার মারলে তোমার চিৎকারের আওয়াজ দুনিয়ার কেউ শোনে নাই কোন রাজা বাদশাহ তোমার আত্মীয় বন্ধু বান্ধব কেউ শোনে নাই নদীর অতল তল দেশে মাসের পেটের ভিতরে বসে যে চিৎকার তুমি মারলে পৃথিবীর কেউ শোনে নাই আমি তোমার আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই জবাব দিয়া দিনাম মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ ভেটে উঠলো নদীর উপরে ব্যাথার চোটে মাছ দেখলো বমি করা ছাড়া পথ নাই মাছ তোর কিনারে গিয়া বমি করে ফালাই দিলো উনুস সালামকে আল্লাহ বলেন ইনুস রে বাঁচায় দিলাম ও পৃথিবীর মোমেন্ট আরাম শুধু ইনুস কে নয় পৃথিবীর মোমেন্ট বান্দরা যখন বিপদে পড়বে আর আমার কাছে যদি তারা প্রার্থনা করে আমার কাছে সাহায্য চাই ওয়া নু দিল মোমেনি এইভাবে করে আমি মোমেনদের কেউ বিপদ থেকে বাঁচাইয়া দিব জোরে কান আল্লাহ ওয়াদা কার ওয়াদা কার সুতরাং মাসারে নয় ন মর্জিদই গিয়া কানবেন কোথায় গিয়া কানবেন কোথায় মর্জিদিদি গিয়া কান্দবেন আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ার্সুরকম লাহু আল্লাহ যদি তোমাকে সাহায্য করেন তবে কোন শক্তি তোমাকে তার উপরে জয়ী হতে পারবে না কেউ তোমাকে তার থেকে ফিরাতে পারবে না আর যদি আল্লাহ তোমাকে জিল্লতি দেন যদি তোমাকে আল্লাহ পাতলাঞ্চিত করেন তোমাকে কেউ সম্মান দিতে পারবে না দেখুন আহিম আলাই ইসলামকে নুদ আগুনের মধ্যে ভালাই দিবে জিব্রাইল বলছেন আহিম আমার কাছে সাহায্য চাও আমি তোমার বাছাই দেবো আগুন দ্বারে নিবাই দিব কত বড় কথা আমি বা তো আমার কাছে বলো না এবরাই বলা সরফ জিবরাইলের কাছে সাহায্য চাইছে কম চেয়ে সাহেব হাজনাথিব এবার হিম পলিং জিবরাইল সাহায্য তোমার কাছে আমি কেন চাইবো তোমার কাছে সাহায্য চাওয়ার প্রশ্ন ওঠে না কারণ আমি এমন কোন অন্ধ আল্লাহ আর ইবদুত করি না যে আল্লাহ তার গোলাপের দুঃখ নিজের চোখে না দেখেন আমি আগুনে পড়ে গেলে আগুনে চললে পরে আমার আল্লাহ যদি খুশি হন তাহলে এরকম আগুনে হাজার বার পুড়ে জীবন দিতে আমি আসি এবার আগুনে পড়ে গেলেন আল্লাহ পাক দেখলেন ইব্রাহিম পাস করছে ডিভিশন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আগুনের প্রতি নোটিশ করে দিলেন ইয়ানার দাও হসলাম না না এ বড় হিম ডাগোল আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা সুবহানন্দ হেবেহামদি এই জন্য আল্লাহ রসুল বলেছেন ইদা সালতা হাস আল্লিল্লা যদি কিছু চাও কার কাছে চাইবা কে শেখাচ্ছেন রসুল আল্লাহ আল্লাহর রসুল বলছেন ইজ সালতা ফাস যদি কিছু চাও আল্লাহর কাছে চাও ওই জাসান্তা ফাস্তা ইনবিল্লাহ আর যদি কিছু চাইতে চাও সাহায্য চাও সাহায্য চাইবে আল্লাহর কাছে কার কাছে কোন মাজারে চাইবেন কোন মাজারে চাইবেন কোন কবরস্থানে চাইবেন কারা কারা চাইবেন হাত করে দেখান আল্লাহ বলেন আমি নু কেব তার কওমের জন্য অবতীর্ণ করেছি নুহাল আসলাম তার কমকে ডেকে বলেছেন হে আমার জাতি হে আমার সম্প্রদায় এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তোমাদের কোনো মাহবুদ নাই উপাস্য নাই এক আল্লাহর গোলামী করো তার দাসত্ব করো নুহ এই দাওয়াত পেশ করেছে হুত আলাহসালাম সম্পর্কে কোরআন বলছে ওয়ালা আদিন আহ কায়না ইয়া কওমি ইবাদুল্লাহ আলাইকুম মিন ইলাহিন আমি হাত সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদ কে পাঠালাম এবং তিনি এসে তার সমাজের কাছে বললেন ইয়া কওমি হে আমার জাতি হে আমার সম্প্রদায় বুদুল্লাহ এক কাল্লার গোলামী করো তিনি ছাড়া তোমাদের কোনো ইলা নাই কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই সালে আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেন ওয়াইলা সামুদাহুম صالحা ক্বালইয়া কওম ইবাদুল্লাহা মালাইকুম মিন ইলাহিন গায়র সালে আলাইহিস সালাম তার জাতির কাছে সামুদ জাতির কাছে তাদের ভাই সালে কে পাঠানো তিনি জাতির কাছে গিয়ে বললেন হে আমার জাতি এক আল্লাহ করো তার দাসত্ব করো তিনি ছাড়া তোমাদের কোনো এবং বলা হলো তিনি এসে বললেন হে আমার জাতি এক আল্লাহ ছাড়া তোমাদের কোন ইলাহা নাই তো এ কথার দ্বারা আমরা কি বুঝলাম সমস্ত নবীরাই আল্লাহর গোলামির দাওয়াত দিয়েছেন কোন নবী বলেন নাই ও আমার জাতি তোমরা আমার গোলামি করো কেউ বলেছেন জারে বলেন কেউ বলেছেন বলেননি সমস্ত আলাইহিমুস সালাম সবাই বলেছেন আল্লাহ পাকের গোলাবি করো তার আনুগত্য করো আল্লাহ আরবন আর বলেন প্রত্যেক জাতির নিকট আমি রসুল প্রেরণ করেছি কোন জাতিবাদ পড়ে নাই ওয়া দে বা ফিকুল্লি উম তীর রসুন লানি হেবুদুল্লাহ ওয়াজিতনি বু আমি প্রত্যেক জাতির জন্য রসুল প্রেরণ করেছি সবাই সে রসুল তাই দাওয়াত দিয়েছেন আনি এবদুল্লাহ অ্যা কাল্লার কুল আমি করো হ্যাঁ কাল্লার দা সত্য করো ওয়াজিতানিবুদ তাবুদ আর তাবুতকে অর্জন করো তগুতের অর্থ মনে আছে আপনাদের তগুদ যাদের মনে নেই আবার শুনাই তাগুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহ আইন অমান্য করে না অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে সেই শক্তিকে বলা হয় তগুদ পাকের সমস্ত নবিরা বলেছেন এক আল্লাহর গোলামি করো তাগুতকে বর্জন করো কোরআনে কারিম বলছে

এবং এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে ফস্তম সাকুয় তারা এমন এক মহান এমন এক দৃঢ় অবলম্বন গ্রহণ করেছে যা তাকেই কোনো কিছুই তাকে ধ্বংস করতে পারবে না বিচ্ছিন্ন করে দিতে পারবে না ক্ষতিগ্রস্ত করতে পারবে না বিপর্যস্ত করে দিতে পারবে না এমন এক অবলম্বন সে গ্রহণ করেছে তাগুদকে বর্জন করতে হবে এবং আল্লাহর উপর ইমান আনতে হবে আল্লাহর গোলামি করতে হবে এই কথাই কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবহান হুয়া বারবার বলেছেন গোলাপি করতে হবে আল্লাহ আল্লাপাকে সমস্ত নবীরা বলেছেন ইয়া কাউবি নবীরা কি বলেছেন হে আমার জাতি এই দাওয়াত যখন আমাদের নবী দিলেন বিশ্বনবী নবী যখন এই দাওয়াত দিলেন আল্লাহ রব্বুল আরামিন তার মুখ থেকে এই দাওয়াত যখন পেশ করালেন তখন তিনি দাওয়াতটা এভাবে দিলেন ইয়া কৌমি বললেন না হুজুর কি আকাউবি বলেছেন কখনো বলেন ইয়া ইয়মি আল্লাহ হুজুরের মুখ দিয়ে কথা বের করার নাই যেহেতু হুজুর তো আঞ্চলিক নবীন হুজুর তো গোত্রভিত্তিক নবীন

ও পৃথিবীর মানব সকল আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য আমি নবী হয়ে এসেছি সকলের জন্য আমি রসুল যেহেতু বিশ্ব নবী সেহেতু তার মুখ থেকে পাক ইয়া কাও বের করেন নাই ও আমার জাতি তা না আল্লাহ পাক তার মুখ থেকে বদতের দাবারটা এভাবে তিনি পেশ করালেন ইয়

সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে একমাত্র এবাদত করতে হবে আল্লাহ করতে হবে কার আল্লাহ পাকের এই এবাদতের অর্থটা কি এবাদতের মানে কি মানে হচ্ছে জীবনের সব জায়গায় গোলামিটা হবে কার আল্লাহর গোলামি হবে আল্লাহর আনুগত্য হবে অর্থাৎ আল্লাহর হুকুম মাফিক জীবন চালাতে হবে সেই এবাদত আমরা মনে করেছি নামাজ হচ্ছে এবাদত রোজা হচ্ছে এবাদত জাকাত হচ্ছে বাদত সৎকা ফিতরা ইত্যাদি হতে সেবাদত এগুলি কে মনে করেছি কিন্তু মনে রাখতে হবে শুধু নামাজ রোজা হজ জাকাত এবাদত নয় জীবনের মুসলমানদের সব কাজগুলি এবাদতের মধ্যে হতে হবে অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করলে তার নাম হবে এবাদত ব্যবসা করবেন হুকুম মানবেন কাজ কন কাজ জমিন চাষ করবেন হুকুম মানবেন কার আইন আদালত চালাবেন কোর্ট কাছারি করবেন আইন মানবেন কার রাজনীতি করবেন আইন মানবেন কার সমাজনীতি চালাবেন আইন মানবেন কার জীবনের সব ক্ষেত্রে তার আইন মানতে হবে আমরা এগুলিকে এবাদত মনে করি না আমাদের দেশের লোকেরা এক শ্রেণীর লোকেরা এটাকে ইবাদত মনে করে না এবাদত মনে করে শুধুমাত্র নামাজ আচ্ছা নামাজ যদি শুধুমাত্র এবাদত হয় তাহলে তার অর্থ কি দাঁড়াবে তার অর্থ দাঁড়াবে এই যে চব্বিশ ঘন্টার ভিতরে নামাজ পড়তে সময় লাগে কতক্ষণ কনত পাঁচ নামাজ পড়তে উজু করে পবিত্র হয়ে যা নামাজ বিষয়া পাঁচ অক্ট নামাজ পড়তে খুব বেশির বেশি এক ঘন্টাই লাগুক জি হ্যাঁ এক ঘন্টা ছ ঘন্টা তাহলে কি হলো অর্থ অর্থ এই হবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এক ঘন্টা ছ ঘন্টার জন্য আল্লাহর গোলাম বাকি সাড়ে বাইশ ঘন্টা পৌনে তেইশ ঘন্টার জন্য শয়তানের গোলাম হতে রাজি আছেন কেউ রোজা যদি শুধুমাত্র এবাদতের নাম হয় তাহলে তার অর্থ দাঁড়াবে বারো মাসের ভিতরে এক মাসের জন্য আপনি আল্লাহর গোলাম আর এগারো মাস শয়তানের গোলাম কে কে হবেন হাত তুলে দেখান তো বোঝে নাই সেজন্য হাতযুগ সে বাকি এগারো মাসের জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন তাহলে বোঝা যাচ্ছে না মাশ্রোজাই শুধুমাত্র এবাদত নয় যেমন মানুষের হাত এটার নাম কি এটার নাম কি এটার নাম কি এক একটা অঙ্গের এক একটা নাম চোখ নাক মুখ হাত পা এক একটার এক একটা নাম তাহলে মানুষটা কই সবটা মিলে মানুষ সপ্তম মিলে কি হলো মানুষ হলো অনুরূপভাবে নামাজ শুধু এবাদত নয় রোজা শুধু এবাদত নয় এগুলি হচ্ছে এবাদতের অঙ্গ এবাদতের পার্ট নামাজ রোজা হজ সাকাত সাদকা ফিতরা ভালোবাসা মানুষের প্রতি ভালোবাসা পরের উপকার করা মা বাপকে মহব্বত করা শ্রদ্ধা করা ভালো কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা এই সমস্ত কাজগুলো মিলেই হচ্ছে এবাদত কথা বুঝতে পেরেছেন এই অর্থে নামাজ পড়াও এবাদত নামাজ না পড়াও এবাদত রোজা রাখাও এবাদত রোজা না রাখাও মনের মধ্যে চিন্তায় পড়ে গেছেন হয়তো এখন যে নামাজ পড়া তো এবাদত বুঝলাম না পড়া এবাদত আবার কোন ফতোয়া দিয়ে দিলেন রোজা রাখা এবাদত আবার না রাখা এবাদত এটা কেমন কথা বললেন চিন্তা আসতে পারে হ্যাঁ কথা ঠিকই নামাজ পড়া এবাদত না পড়াও এবাদত সর্বক্ষণ আপনি নামাজ পড়েন আছে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে তিনটা সময় নামাজ পড়া হারাম কোন কোন সময় ঠিক সূর্য উদয় হওয়ার সময় ঠিক সূর্য মাথার উপরে থাকার সময় আর ঠিক অস্তগামী হওয়ার সময় এই তিন সময় নামাজ পড়া সম্পূর্ণ নিষিদ্ধ এই তিন সময় নামাজ না পড়াটাই আল্লাহর হুকুম মানতেছে নিষেধ করা হয়েছে নামাজ পড়ো না পড়বেন না আবার রোজা রাখা সারা বছর রোজা রাখেন সবাব হবে কিন্তু বছরের দুই ঈদের পাঁচ দিন রোজা রাখাকে হারাম করা হয়েছে এই সময় রোজা না রাখাটাই তাহলে কি বোঝা গেল বোঝা গেল এই জীবনের সমস্ত কাজগুলি আল্লাহর হুকুম মাফি হওয়ার নামই আপনি ব্যবসা করতে যাবেন ওজনে যদি কম না দেন খাদ্যে যদি ভেজাল না দেন আর আপনি যদি সততা ব্যবসা করেন যতক্ষণ ব্যবসার ওই দোকানে বসে থাকবেন ফ্যাক্টরিতে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার এবাদত হবে আপনি চাকরি করবেন আপনি যে কোনো কাজ করেন না কেন আল্লাহর হুকুম মাফিক যদি হয় এবাদত হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুর আরাম এবাদত করার জন্যই মানুষকে তৈরি করেছেন মানুষের কাজ হলো আল্লাহর গোলামি করা আল্লাহর হুকুম পালন করা এই হুকুম পালন করতে গিয়ে আল্লাহ পাক হুকুম পালনের জন্য বলছেন ওয়বুদুল্লিহুল্লা আল্লাহর ইবাদত করো আল্লাহর গুলামি করো আর তার সাথে কোনো শরিক স্থাপন করো না পৃথিবীর মধ্যে আমরা তো সুখ শান্তি চাই দুনিয়ায় দুমুঠু খেতে চাই দুই মুঠো যদি খেতে চাই পড়তে চাই পৃথিবীর মধ্যে যদি শান্তিতে থাকতে চাই তাহলে এবাদত করা লাগবে এবাদত করলেই খাবার পাওয়া যাবে এবাদত করলে কি পাওয়া যাবে খাবার পাওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন ফালিয়াবুদু রাব্বাহাল বাইত আল্লাযী আতআমাহুম ও বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো কোন ঘর এই মালিক কে আল্লাহ এই ঘরের মালিকের ইবাদত করো কি হবে তাহলে এই ঘরের মালিকের ইবাদত যদি করো দাসত্ব যদি করো আনুগত্য যদি করো তার গোলামি যদি করো তাহলে কি হবে আল্লা তিনি তোমাদের ক্ষুদার সময় খেতে দিবেন সুবাহ আল্লাহ কর ক্ষুদার সময় খাবার পাবে আর যখন যখন বিপদ আসবে মুসিবত আসবে সন্ত্রাস সৃষ্টি হবে বিপদ মুসিবত আসবে ভীতি আসবে ভীতির সময় আমান নিরাপত্তা পয়দা করে দিবেন আল্লাহ সুবাহ এই এবাদতের মাধ্যমে সুতরাং আমার ইবাদত করো আর যদি জান্নাতে যেতে চাও কি বলেন আমরা কি বেসতে যেতে চাই আর যারা কথা কইলেন না আমরা কি জান্নাতে যেতে চাই অবশ্যই আল্লাহ জান্নাতে যেতে চাই আল্লাহ বলেন আমার জান্নাতে যদি যেতে চাও তাহলে ইবাদত করা এবাদত করা ছাড়া পথ নাই ফি আমার বান্দার মধ্যে সামিল হও আমার গোলামীর মধ্যে সামিল হও আমার ইবাদত করো জীবনের সকল ক্ষেত্রে আমার গোলামীর মধ্যে সামিল হও আমার জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ বিহাক আমার গোলাম হওয়া ছাড়া আমার গোলামি করা ছাড়া জান্নাত পাওয়া যাবে না আমার বন্ধুগণ এবার আল্লাহ রব্বুন আলামিন বলছেন যদি আমার সঙ্গে দেখা করতে চাও আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দা দেখা করতে চায় আমরা আল্লাহরই দেখতে চাই কিনা চাই কি আল্লাহকে দেখতে আল্লাহ পাক বলছেন আমারে যদি দেখতে চাও ফমান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আমার সঙ্গে যদি দেখা করতে চাও তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার সাথে দেখা করতে চায় সে যেন ভালো কাজ করে ভালো আমল করে আর আমার এবাদতের সঙ্গে কাউকে যেন শরিক না বানায় তাহলেই আমার সঙ্গে কেয়া মতে দেখা হয়ে যাবে বলেন সুবাহ আল্লাহর সঙ্গে দেখা করতে হলে তার এবাদত করতে হবে গোলামি করতে হবে এবং কাউকে শরীর স্থাপন করা যাবে না এই গোলামি করতে হবে এবাদত করতে হবে কতদিন আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওয়াহ গোলামি করো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সেই সময়টি এসে না যায় তার মানে মৃত্যু পর্যন্ত আমার গোলামি করতে থাকো মৃত্যু পর্যন্ত গোলামী হবে কাজ আল্লাহ সবহান হুয়া সেই আল্লাহ পাকের গোলামী জীবনের সকল ক্ষেত্রে করতে হবে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে গোলামী হবে আল্লাহ আল্লাহর গোলামি হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে ফিরতে হবে আর যা আদেশ করেছেন সেগুলি মানতে হবে যারা নিজেদের সৃষ্টির উদ্দেশ্য বোঝে না আল্লাহর সামনে মাথা নত করার পরিবর্তে অহমিকতা করে অহংকার করে আল্লাহর সামনে মাথা নত করে না এবাদত করে না আল্লাহ। তাদের সম্পর্কে আল্লাহরবুন আর আমিন বলছেন ইন্নল্লা দিনা স্তীর নানিবাদতি সাইয়া দু শুনুন জাহান্ন মদাহিণ যারা আমি আল্লাহর সঙ্গে অহংকার করে আমার ইবাদত করে না আমার গোলামি করে না আমার সামনে মাথা নত করে না অহংকার অহমিকতা করে যারা জীবন চালায় আমি কামতির দিন তাদেরকে লাঞ্ছিত করব আর জাহান নামে পাঠাব যারা আল্লাহর গোলামি করবে না আল্লাহর ইবাদত করবে না অস্বীকার করবে আল্লাহর গোলামিকে অহমিকতা করে চলবে তাদের জায়গা হবে কোথায় জাহান্নামের নামের মধ্যে সুতরাং মানুষের মর্যাদা বাড়ে আল্লাহর গোলামিতে মর্যাদা বাড়ে কিসে আল্লাহ গোলামিতে গোলামি করলেই মর্যাদা বাড়বে এই জন্য আল্লাপাক কোরআনের মধ্যে কোরআনের কারিমের মধ্যে সবচাইতে মাহবুব পাকের মাহবুব বান্দাদের কথা যখন বলেছেন তখন নাম নেন নাই আব্দুন শব্দ ব্যবহার করেছেন গোলাম বলেছেন বান্দা বলেছে আমার বান্দা বান্দা হচ্ছে মানুষের জন্য সবচাইতে বড় ডিগ্রি আল্লাহর পক্ষ থেকে আলী মোলামা পীর বুজুরগ সাহাবি নবী রসুন, সবচাইতে বড় খিতাব হচ্ছে আব আল্লাহর গোলাম হওয়া আল্লাহর প্রিয় ডাক হচ্ছে আব মানুষকে আল্লাহ যাকে বেশি সবচাইতে যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আব বলেছে কি বলেছেন বলুন বান্দা। আল্লাহ পাক এই পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবেসেছেন কাকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু তাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন এবার দেখুন আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কি নাম দিয়ে ডাকতেছেন নাম নেন নাই নবী এবং রাসূলও বলেন নাই কোরআনের কেরিমের ভিতরে রব্বুল আলামিন তার হাবিবকে আব বললেন যেমন দেখুন ইন কুনতুম ফি রাইবিন আলা আবদিন আমি যে কিতাব নাজিল করেছি আমার বান্দার উপরে তোমাদের যদি সন্দেহ হয় এই যে বান্দা আমার আত্মের উপরে নাজিল করেছি আবকে মহাম্মদুর সুরল্লা সাল্লাল্লাহ্লাম আপ অর্থাৎ সবচেয়ে প্রিয় ডাক হচ্ছে আল্লাহ পক্ষ থেকে বান্দার জন্য আপ স্নেহপূর্ণ না স্নেহপূর্ণ ডাক মহব্মতপূর্ণ ডাক অন্য এতে আমরা দেখতে পাই অতীব বরকতপূর্ণ সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফরকার নাজিল করেছেন হজুরের নাম নেন নাই রসুল বলেন নাই বলেছেন আপ কি বলেছেন আপ আমার বান্দা এরপর আল্লাহ রব্দুল আলমিন অন্য এতে বলেছেন শুভহানল্লাদীপসরা বি আবিদিহি লাইলামিনল মসজিদিল হ ইলাল মসজিদিল আত্মস সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে রাতের একটি অংশে ইসরা করিয়েছিলেন এখানে আব বলে আল্লাহ পাক বুঝিয়েছেন কার কথা কার কথা বুঝালেন রাসুল করিম সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের কথা তার কথাই বুঝালেন তিনি হচ্ছেন না সুতরাং আবদিয়ত গোলামী আল্লাহর গোলামী হলো জীবনের সবচেয়ে বড় কথা আল্লাহর গোলাম হওয়ার চাইতে বড় আর কিছু নাই পৃথিবীতে আমরা হচ্ছে আল্লাহর গোলাম জোরে বলেন আমরা কি আমরা যে গোলাম সে কথা বলতে মনে হয় কারো কারো একটু লজ্জা লাগে যে আমি চৌধুরী মানুষ বা অমুক একটা লোক অমুক একজন সম্মানী লোক গোলাম আমি এটা বলা কি লজ্জার কথা এরকম একটু মনে মনে কোনো অসুবিধা কারো হয় নাকি আমরা কি আল্লাহর আমরা এমন মহান সত্তার গোলাম মহান সত্তার বান্দা চার এই পৃথিবীতে কেউ নাই আকাশেও কেউ প্রচন্ড ক্ষমতার মালিক এমন এক মহান সত্তার গোলাম আমরা সুতরাং গোলামিটা করতে হবে সব ক্ষেত্রে গোলামিটা হচ্ছে না আমাদের আমাদের গোলামি হচ্ছে না আমাদের জমিনে আমরা জমিন চাষ করি আল্লাহর আল্লাহ সেখানে করি না জমিন চাষ করতে গিয়ে লাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে পরের জমিনের আইল ঠেলে না এমন এলাকা খুব কম আছে অবশ্য চট্টগ্রামের কথা ভিন্ন এখানে ঠেলাঠেলি করে না এখানেও করে তো কেমন গোলাম হলাম জমিনে চাষ করতেছি পরের জমিনের আইল ঠেলতেছি যা নিষেধ করা হয়েছে আমরা সেটা করতেছি আল্লাহ নিষেধ করছেন সুদ খেয়েও না আমরা সে সুদের মধ্যে যাচ্ছি আল্লাহ নিষেধ করেছেন জুয়া খেলতে সেই জুয়া খেলা হচ্ছে মদ খেতে নিষেধ করেছেন সেই মদ খাওয়া হচ্ছে অর্থাৎ যা যা নিষেধ করা হয়েছে সমাজের মধ্যে সেগুলি বেশি করে চলতেছে ঠিক কিনা তাহলে কি বান্দা হতে পারলাম বান্দা হতে পারি নাই গোলাম হতে পারি নাই গোলাম হতে হবে আল্লাহ পাকের কি হতে হবে জানেন কোন গোলাম হতে হবে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হক বান্দার উপরে কি আর বান্দার উপরে আল্লাহর হক কি এ ব্যাপারে একটি হাদিস এসেছে وان معاذ بن جبل رضي الله تعالى عنه قال كنت رذيف النبي صلى الله عليه وسلم على حمار فقال لي يا معادل আচাদের মা হকুল্লাহ ই আলা আল ইবাদ মমা হকুল ইবা ই আলা আল্লাহ হজরত মোয়াজ বলছেন আমি রসুলে কারিম সাল্লাল্লাহ আলিবসাল্লামের গাধার পৃষ্ঠে হজুরের পেছনে বসা ছিলাম হজর আমাকে জিজ্ঞেস করলেন মোয়াজ তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর হকি আর আল্লাহর উপরে বান্দার হক কি কুলতু আল্লাহ হু আর সুন বললাম আল্লাহ এবং তার রাসূল খুব ভালো জানেন আমি কি করে জানব আল্লাহ এবং তার রাসূল খুব ভালো জানে ক্বাল হাক্কুল্লাহ আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ পੰদার হক হচ্ছে আল্লাহর এই যে বান্দা গোলামী করবে আল্লাহ এবাদত করবে আল্লাহ আর আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না